R T S H D Official. আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা চলছে। খাতা দেওয়ার ঠিক বিশ মিনিট পরেই একটা মেয়ে স্যারকে বলল, স্যার একটু ওয়াশরুমে যাব। মেয়েটার কথা শুনে স্যার রেগে গিয়ে বলল, বিশ মিনিট যেতে না যেতেই ওয়াশরুম পেয়ে গেছে? তা আগে থেকেই ওয়াশরুমের ভিতর বই রেখে আসতো নাকি? মেয়েটা মাথা নিচু করে বলল, স্যার প্লিজ, এই মুহূর্তে যেতে হবে। স্যার তখন মেয়েটিকে জোরে ধমক দিয়ে বলল, এক ঘন্টার আগে কোনো ওয়াশরুমে যাওয়া যাবে না, চুপচাপ পরীক্ষা দাও। স্যারের ধমক শুনে মেয়েটি চুপচাপ বসেছিল। আমি খেয়াল করছিলাম মেয়েটি খাতায় কিছু লিখছে না। বসে থেকে মেয়েটি যখন নীরবে চোখের জল ফেলছিল, তখন স্যার চিৎকার করে বলল, সারা বছর লেখাপড়া না করে বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করবে আর পরীক্ষার হলে এসে কান্নাকাটি করবে। এক ঘন্টা পার হবার পর স্যার যখন মেয়েটিকে বলল ওয়াশরুমে যেতে, তখন মেয়েটি স্যারের কাছে জমাকৃত ভ্যানিটি ব্যাগটা সাথে নিয়ে ওয়াশরুমে যেতে চাইল। স্যার তখন বলল, ব্যাগের ভিতর বই রাখছো নাকি যে এটা নিয়ে ওয়াশরুমে যেতে হবে? মেয়েটা মাথা নিচে করে বলল, না স্যার, আসলে আমার শারীরিক সমস্যা হয়েছে। স্যার তখন বলল, কেমন সমস্যা শুনি যে সাথে ব্যাগ নিয়ে যেতে হবে? আমি আর তখন সহ্য করতে পারছিলাম না, সোজা দাঁড়িয়ে বললাম, স্যার আপনি কি সত্যি বুঝতে পারছেন না মেয়েটার কি সমস্যা হয়েছে, নাকি তার মুখ থেকে শোনার জন্য এমন করছেন? আমার কথা শুনে আমার পেছন থেকে একটা ছেলে দাঁড়িয়ে বলল, স্যার বুঝবে কি করে, স্যার তো কোনো মেয়ের ঘরে জন্ম নেয়নি, স্যার আকাশ থেকে টপ করে পড়েছে। সাথে সাথে কয়েকটা মেয়ে দাঁড়িয়ে বলল, ব্যাগটা খুলে স্যারকে একটু দেখিয়ে দে তো, ব্যাগের ভিতর বই না কি আছে, আর একটা প্যাড স্যারকেও দিবি, স্যার যেন সেটা পরে বসে থাকে। মুহূর্তের মধ্যে ক্লাসের সবাই স্যারকে অপমান করতে লাগলো। আর স্যার কি বলবে না বলবে এটা ভেবে দিশেহারা হয়ে যাচ্ছিল। আমি তখন ভাবছিলাম, সমাজে যেমন অসুস্থ মস্তিষ্কের মানুষ আছে, তেমন কিছু সুস্থ মানুষও আছে। শুরুটা সাহস করে আমি করেছিলাম, আর শেষটা বাকিরা সবাই করেছে। সব শিক্ষকরাই বাবার মতো হয় না, কিছু কিছু শিক্ষক পরিমলের মতো হয়, যারা ছাত্রীদের ভোগের বস্তু বানিয়ে ফেলে।
আমাদের দেশে প্রায় তিরিশ শতাংশ মেয়েরা অপদস্থ হয় স্কুল, কলেজ, ভার্সিটির শিক্ষক দ্বারা। কোনো ছাত্রী শিক্ষকের সামনে অশ্লীল পোশাক পরিধান করে যায় না, তবুও খবরের কাগজ খুললে দেখা যায় শিক্ষকের দ্বারা ছাত্রী ধর্ষিত। আমি গ্রামের বাড়ি গেলে প্রায় সময় আমার সমবয়সী এক ফুফাতো ভাই মামুনের দোকানে বসে আড্ডা দেই। আমি যখন আড্ডা দিতাম তখন প্রায় সময় খেয়াল করতাম দোকানে একটা হিন্দু মহিলা আসতো। মহিলাটা দোকানে এসে সুন্দর করে মামুনকে দাদা দাদা বলে ডাকত। একদিন মহিলা দোকানে এসে এক প্যাকেট বিস্কিট নিয়ে চলে গেল। মামুন আমায় বলল, দেখলি বৌদির কি সুন্দর ফিগার, দেখলে মাথা ঠিক থাকে না। এটা যদি দোকান না হয়ে বাসা হতো তাহলে কবেই বৌদিকে খেয়ে ফেলতাম। আমি কিছুটা অবাক হয়ে বললাম, মানে তুই কি ধর্ষণ করতি নাকি? মামুন তখন বলল, সুযোগ পেলে অবশ্যই করতাম। বৌদির কাপড় পরার স্টাইল দেখেছিস? দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায়। মেয়েরা এভাবে কাপড় পরে দেখেই তো সমাজে এত ধর্ষণ হয়। আমি মুচকি হেসে মামুনকে বললাম, ধর্ষণ করতে বাকি কোথায় রেখেছিস? ধর্ষণ তো কবেই করে ফেলেছিস। শুধু মেয়েদের অমতে জোর করে শারীরিক সম্পর্ক করাকেই ধর্ষণ বলে না। একটা মেয়ে নানাভাবে ধর্ষিত হয়, কারো কথাতে ধর্ষিত হয়, আবার কারো নোংরা চাহনিতেও ধর্ষিত হয়। আমাদের ইসলাম ধর্মে মেয়েদের পর্দা করা ফরজ, তাই আমাদের ধর্মের মেয়েদের পর্দা করা উচিত। কিন্তু আমাদের দেশে মুসলিম বাদেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মেয়েরা আছে। এখন সেই ধর্মের মেয়েগুলো পর্দা করবে না দেখে তোর ধর্ষণ করতে মন চাইবে, এটা কেমন কথা? আমাদের ধর্মে কোথাও লেখা নেই বেপর্দা মেয়েদের দেখলে তাকে ধর্ষণ করো। বরং আমাদের ধর্মে লেখা আছে, কোনো বেপর্দা নারীকে দেখলে তুমি তোমার দৃষ্টি সংযত রাখো। মামুন আমার কথা শুনে চুপচাপ রইল। আমি তখন ওর কাঁধে হাত রেখে বললাম, মহিলা তোর দোকানে এসে তোকে সর্বপ্রথম দাদা বলে ডাক দেয়, আর তুই তাকে নিয়ে কত নোংরা চিন্তা করিস। হতে পারে মহিলাটার ব্লাউজের পেছন দিকটা একটু বেশি খোলা, কিংবা শাড়ি পরার সময় পেটের কিছুটা অংশ বের হয়ে যায়, কিন্তু তাতে কি হয়েছে? তুই তোর দৃষ্টিটা সংযত রাখ। এটা ওই মহিলা আর ওদের ধর্মের বিষয়। তুই শুধু শুধু পাপ জমাতে যাস কেন? আমার কথা শুনে মামুন কিছুটা রেগে গিয়ে বলল, তোর লেকচার মারা শেষ হলে এখন তুই আসতে পারিস। মেয়েরা যদি দেখাতে পারে আর আমরা দেখলেই দোষ।
আমি আর কিছু না বলে হাসতে হাসতে ওর দোকান থেকে বের হয়ে আসলাম আর ভাবতে লাগলাম, দুনিয়াতে কিছু মানুষ আছে যারা কখনোই ঠিক হবে না, তেমনি এই দুনিয়া থেকে ধর্ষণ করা এগুলো কখনোই শেষ হবে না।